নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। লক্ষ্মীপুর শহরের বিশিষ্ট ব্যক্তি তথা লক্ষ্মীপুর পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান মনোজ দাসকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দিল প্রগতিশীল নাগরিক মঞ্চ। বুধবার লক্ষ্মীপুর শহরের আট নম্বর ওয়ার্ডে থাকা মনোজ দাসের বাড়িতে এক ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে তাকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানোর পাশাপাশি তাকে মেডেল সহ তার হাতে একটি সম্মাননা স্মারক তুলে দেন প্রগতিশীল নাগরিক মঞ্চের পক্ষে সাংবাদিক কবি সাহিত্যিক আব্দুল শুকুর বরভুইয়া। উক্ত সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাপ জৈন, শম্ভু ঘোষ, জিষ্ণু দত্ত, মিন্টু দাস, সাংবাদিক অমর দাস, পুলক দাস, অসীম রায়, দীপিকা মল্লিক সহ অন্যান্যরা। প্রগতিশীল নাগরিক মঞ্চ বিগত কয়েক বছর থেকে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে যে সকল ব্যক্তিরা সমাজের জন্য কাজ করে যাচ্ছেন তাদেরকে বাছাই করে সংবর্ধনা দিয়ে আসছে প্রগতিশীল নাগরিক মঞ্চ। আগামীতেও তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান আব্দুল শুকুর বরভুইয়া।
এমনি
আজকে যে আপনি সংবর্ধনা দিয়েছেন লক্ষীপুরের বিশিষ্ট ব্যক্তি তথা ব্যবসায়ী, হ্যাঁ, প্রাক্তন পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ দাস মহাশয়কে, এটা আপনার ব্যক্তিগত না কোনো সংগঠনের পক্ষ থেকে দেওয়া?
আমরা সংগঠন প্রগতিশীল নাগরিক মঞ্চ, আমি আহ্বায়ক।
সংগঠনটার নাম কি? আচ্ছা,
আমরা অনেক লোককে দিয়েছি, আরও দেব, শতাধিক লোককে দিয়েছি বরাক কেন্দ্রিক। বরাক বলতে আমার একটা ছোটো জেলা বুঝি, এক সময়ের কাছাড় জেলা, কিন্তু সেই কাছাড় জেলা পৃথিবীর অনেক দেশের জনসংখ্যার চেয়েও বেশি এখানে মানুষ বসবাস করে। পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশের চেয়েও এখানকার আয়তন বড় এবং জনসংখ্যাও বেশি। সুতরাং এখান থেকে মানুষ নির্বাচন করা খুবই কঠিন। বিভিন্ন ক্ষেত্রের লোকগুলাকে বেছে বাছাই করে নির্বাচন করে আমরা সম্বর্ধনা দেই। তা এনু অসুস্থ, তার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে আমি পরশুদিন এসেছিলাম, কালকে জিনিসটা তৈরি করেছি, আজকে এটা নিয়ে এসেছি। উনি আমার বন্ধু, উনি পরিচিত, তেমন পরিচিত লোক না হলেও খুব বড় হৃদয়ের এক মানুষ। অনেকের মতো তিনি সেইভাবে জ্ঞানীগুণী নন, বড় তেমন বড় ব্যবসায়ীও নন, বড় খেলোয়াড়ও নন, শিক্ষাবিদও নন, কিন্তু মানুষের কাছের একটা নির্ভরযোগ্য স্থল হিসাবে আমি দেখলাম এর দুর্দিনে শারীরিক অবস্থা খুবই খারাপ। আমি তাকে স্মরণে রাখার জন্য, তাকে সামান্যতম একটা সম্মাননা দেওয়ার জন্য এই ব্যবস্থা আমি করেছি।
আপনার প্রগতিশীল নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকের দিনে শুধু এই মনোজ দাস মহাশয়কে দেওয়া হয়েছে না এর পরবর্তীতে আরও কাউকে দেওয়ার উদ্দেশ্য
আর মরম এখন পর্যন্ত মোর দেন শতাধিক মানুষকেই দিয়েছি, মোর দেন শতাধিক, এবং আগামীতেও দিব।
ভবিষ্যৎ আপনি যে সংবর্ধনা দিয়েছেন বা দিয়ে আসছেন, এরা বিভিন্ন পর্যায়ে গত বিগত দিনে যারা যাদের দিয়েছিলেন তাদের মধ্যে কে কে রয়েছে?
তো লক্ষ্মীপুর থেকেই বলি, তোমার বাড়ির পাশে পায়েল দাশগুপ্ত নৃত্যশিল্পী, তাকে দিয়েছি।
নৃত্যশিল্পী,
অধ্যাপক আবিদ রেজা মজুমদার, তাকে দিয়েছি। প্রখ্যাত ফুটবলার রাজারবাজার জয়পুরের রঞ্জিত সিং, তাকে দিয়েছি। তার বাড়ির ধারে আরেকজন ভালো খেলোয়াড় ছিল শত্রুঘ্ন ঠাকুর, তাকে দিয়েছি। ওদিকে লালপাড়ি হাই স্কুলের বর্তমান হেডমাস্টার আব্দুল হক আব্দুল হক বড়ভূইয়া। এটা এই এই জায়গার কথাই বললাম।
মানে লক্ষ্মীপুর অঞ্চলে।
হ্যাঁ, লক্ষ্মীপুর অঞ্চলে।
আপনি তো বরাক ভিত্তিক দিয়ে আছেন, কাছাড় বা বরাকের তিনটি জেলা থেকে।
বরাক ভিত্তিক। যে মানুষটার নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখে উচ্চারিত হয়েছিল, যিনি একজন রিক্সা চালক, রিক্সা চালিয়ে নয়টা স্কুল বানিয়েছিলেন, তার নাম আহমদ আলী, তাকেও নিয়ে এসেছিলাম। বরাক উপত্যকার গর্ব, যদিও তিনি বাঙালি নন বা বরাকের লোক নন, তবুও এখানে কর্মরত।